আয়নাঘর থেকে আমরা অনেককে বেরোতে দেখছি।
ভাঙা হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এটাই হলো সেই আয়নাঘর, যেখানে অনেককেই থাকতে হয়েছিল বিনা অপরাধে।
সত্যিই কি বাংলাদেশে আয়নাঘর আছে? থাকলেও সেটা মিডিয়ার সামনে কেন আনা হয় না? এসব প্রশ্ন যখন মনে, তখন চলুন এ বিষয়ে বিস্তারিত জানা যাক। আয়নাঘর হলো একটি গোপন আটক কেন্দ্রের নাম। জানা যায় শেখ হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকর্মীদের নিখোঁজ করা হয়েছে এই আয়নাঘরে। তারা কোথায় তাদের কোনো খোঁজ কেউ কোনোদিন দিতে পারেনি। এমনকি সেনাবাহিনীর লোকজন রয়েছেন ওই তালিকায়। ধারণা করা হয় তাদের আয়নাঘরে বন্দি রাখা হয়েছে। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। এখানে কমপক্ষে 16টি কক্ষ রয়েছে, যেখানে একসাথে 30 জন বন্দি রাখার ক্ষমতা রয়েছে। 10 ফুট বাই 12 ফুটের একটি দুর্গন্ধময় আবদ্ধ ঘর, যেখানে টয়লেট আরও দুর্গন্ধযুক্ত। আয়নাঘরে দিনে দুবার সূর্যের আলো প্রবেশ করতে দেওয়া হতো। সারাদিন বিকট শব্দে ফ্যান চলতো, মাঝে মাঝে কান্নার আওয়াজ ও মারধরের শব্দ পাওয়া যেত। সেখানে 2009 সাল থেকে 2021 সাল পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা মতবাদ দিয়েছেন বা কথা তুলেছেন তাদের গোপনে আটক করে নির্যাতন করা হতো। এটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। তবে অনেকের মতে আয়নাঘর একমাত্র দিল্লিতে অবস্থিত। তবে বাংলাদেশেও আছে এমন একটি ভয়ানক আয়নাঘর। নেত্র নিউজের সূত্রে 2022 সালে আয়নাঘর শনাক্ত করা হয়। তবে সংবাদ মাধ্যমটির মতে আয়নাঘরে শুধুমাত্র কুখ্যাত অপরাধী ও শেখ হাসিনার প্রকট বিরোধীদের আটকে রাখা হতো। এই ভিডিওতে থাকা তথ্যগুলো উইকিপিডিয়া ও নেত্র নিউজ থেকে সংগ্রহ করা। তাই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।